আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় তালেবুল ইলম বন্ধুরা, দেশ দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের ক্লাসটি অধ্যয়ন করছেন সকলকে জানাই তালিমুল ইসলাম একাডেমি এর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। খুব সহজেই কোরআন শিক্ষার ক্লাসের ধারাবাহিকতায় আজ আঠারোতম ক্লাস। এই ক্লাসে আমরা জজমের ব্যবহার শিখব। আমি শুরুতেই আপনাদেরকে বলে আসছিলাম, নয়টি নিয়ম শিখেই কোরআন রিডিং পড়তে পারবে। এই নয়টি নিয়মের আজ ধারাবাহিকতায় আজ হলো চতুর্থ নম্বর। ইতিপূর্বে আমরা তিনটা শেষ করেছি, আজ চতুর্থ নম্বর সাকিন ও জজমের ব্যবহার। এই বিষয়টি আজকে আমরা অধ্যয়ন করব। সাকিন ও জজমের ব্যবহার। সাকিন এবং জজম কাকে বলা হয় এটা আগে আমরা পরিচয় জানব, তারপরে ইনশাআল্লাহ আমরা মূল কিতাব থেকে অধ্যয়ন শুরু করব। এখানে বলা হয়েছে সাকিন ও জজম ও সাকিনের উচ্চারণ শিখি। তাহলে এখানে জজম এবং সাকিন কাকে বলে তার পরিচয়টা আমরা আগে জানব। দেখুন, এখানে বলা হচ্ছে হরফের উপরের বাঁকা চিহ্নকে সাকিন বা জজম বলে। এই যে একটা চিহ্ন আমরা দেখতে পাচ্ছি, এই যে যে চিহ্নটা দেখতে পাচ্ছি, এই চিহ্নটাকে সাকিন বা জজম বলা হয়। সেটাই বলা হচ্ছে হরফের উপরের বাঁকা, এই যে বাঁকা চিহ্নটা, এই বাঁকা চিহ্নকে সাকিন বা জজম বলে। তারপর বলা হচ্ছে জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। তাহলে জজম কিভাবে পড়তে হয় সেই নিয়মটা আমরা এখান থেকে জানতে পারলাম। জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। যেমন এখানে আমরা দেখি, এই যে চিহ্নটা, এই চিহ্নটাকে কি বলা হবে? এই চিহ্নটাকে বলা হবে জজম। এই যে আমরা দেখে দেখা দেখিয়ে আসছি। তা এই হরকতকে কিভাবে পড়তে হবে সেটা বলা হয়েছে জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে। তাহলে এই হরফের ডানে আছে কোন কি? আলিফ আছে, হ্যাঁ, এই আলিফের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। তাহলে কিভাবে পড়তে হবে আমার সাথে একটু আপনারা পড়েন। আলিফ তা জবর আত, ব্যবহারটা কেমন হবে? আলিফ তা জবর আত। হুম, আচ্ছা, তাহলে আলিফ তা জবর আত, আলিফ তাজের ইত, আলিফ তাজের ইত, আলিফ তা পেশ উত। তাহলে এই যে যেটা আছে সেটাকে আমরা কি বলতেছি? জজম।
তাহলে এই জজমকে তার পূর্বের হরফের সাথে ডান দিকের হরকতের সঙ্গে একবার পড়তে হবে। তাহলে আলিফ আলিফ তা পেশ উত, ঠিক আছে। এরপরে আলিফ সা জবর আস, আলিফ সাজের ইস, আলিফ সাজের ইস, এরপরে আলিফ সা পেশ উস। তাহলে এখানে আমরা ব্যবহারটা জানলাম কিভাবে এটার ব্যবহার করতে হয়। তাহলে এই যে তাকে জজমকে তার পূর্বের হরকতের সাথে একবার মিলে আমরা পড়ছি আলিফ তা জবর আত, আলিফ তাজের ইত, আলিফ তা পেশ উত, আলিফ সা জবর আস, আলিফ সাজের ইস, আলিফ সা পেশ উস। তাহলে এখানে আমি আপনাদেরকে একটা নমুনা দেখাইলাম জজম সাকিন কাকে বলে তার পরিচয় আমরা প্রথমে জানছি, তারপর সেটার ব্যবহার পদ্ধতিটা আমরা জানছি। এখন আমরা আসুন আমরা মূল কিতাব থেকে আমরা অধ্যয়নটা শুরু করি। আজকের আমাদের পড়া হবে দশ নম্বর পৃষ্ঠা থেকে। হুম আমার সাথে আপনারা পড়ুন। হা বা জবর হাব, হা বা জবর হাব, হা জিম জবর হাজ। এই যে যে উপরে যে চিহ্ন, এই এটুককে এটা এটু হলো হা, এরপরে এটা হলো জিম। তা এই জজমকে পূর্বের হরফে হরকতের সাথে মিলাই পড়তেছি। হা জিম জবর হাজ, তারপর হা সদ জবর হাস, সদটা সুন্দর করে উচ্চারণ করি। হা সদ জবর হাস, হা ওয়াও জবর হাও, হা ওয়াও জবর হাও, হা ইয়া জবর হাই, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা, হা আলিফ জবর হা। এই লাইনটা আবার আপনাদেরকে একবার আমি শোনাই দিচ্ছি। কিভাবে পড়ছি? হা বা জবর হাব, এইভাবে পড়ব। এই জজম এটা বলার প্রয়োজন নাই এইভাবে যে হা বা জজম জবর এরকম না, বরং কিভাবে পড়তে হয় হা বা জবর হাব, এইভাবে হা বা জবর হাব, হা জিম জবর হাজ, হা সদ জবর হাস, হা ওয়াও জবর হাও, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা। নিচের লাইন। লাম নুন জবর লান, লাম নুন জবর লান, লাম লাম জবর লাল, এটাও একটি লাম, এটিও লাম। এটা যেহেতু পরেরটার সাথে মিলে আসছে এজন্য এটাকে আমরা লাম বলছি। যদি মিলে না আসতো, এখানে যদি ফাঁকা থাকতো তাহলে এটাকে আমরা কি বলতাম? আলিফ বলতাম। যেহেতু মিলে আসছে এজন্য এটাকে আমরা কি বলবো? লাম। লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম, এটি হলো মিম। এরকম মিম পিছনেও আরও কয়েকবার গিয়েছে। মিম এর বিভিন্ন ধরন আছে, বিভিন্ন রূপে এসে থাকে। আমরা পিছনেও এরকম এরকম মিম দেখে আসছি। লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাউ, লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই। এটি কিন্তু আলিফ না, অনেকে এটাকে আলিফ মনে করতে পারেন। আলিফ হলে এটা এটা নিচেরটা মানে হরফের সাথে আর মিলে আসতো না, বরং আলিফ যদি শুরুতে আসে তাহলে সেটা পৃথকভাবে একাকী আসে। ঠিক আছে, যেহেতু এটা পরের সাথে মিলে আসছে তাহলে এটাকে আমরা কি বলবো? লাম বলবো, এটাকে লাম বলবো। লাম ইয়া জবর লাই, লাম ইয়া জবর লাই। তারপর লাম আলিফ জবর লা, লাম আলিফ জবর লা। তাহলে এই যে যে টানটা আছে এটা হলো লামের, আর এই দিকে যে টানটা গেছে সেটা হলো আলিফের। তাহলে এরকমও ব্যবহার পিছনে গিয়েছে, নতুন নয়। যাই হোক, তাহলে এই টানটাকে বলবো আমরা লাম, আর এই টানটা হলো আলিফের। কি বলবো আমরা? লাম আলিফ জবর লা। তারপর নিচের লাইন দেখুন, ফা র জবর ফার, ফা র জবর ফার। আমরা পিছনে আমরা পড়ে এসেছি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে, তাহলে ফার এরকম টান দেব না, ফা র জবর ফার। হ্যাঁ, এরপরে ফা জিম জবর ফাজ, ফা জিম জবর ফাজ, এটা হলো জিম, যেহেতু নিচে নুক্তা আসছে। ফা, এই যে যে উপরে একটা নুক্তা, এটা হলো কিসের? ফায়ের। তাহলে এটা হলো ফা, এরপর এটা হলো জিম। ফা জিম জবর ফাজ, ফা কাফ জবর ফাক, ফা কাফ জবর ফাক, ফা ওয়াও জবর ফাও, ফা ওয়াও জবর ফাও, ফা ইয়া জবর ফাই। ইয়া দুইটা আছে, আপনারা পিছনে দেখে আসছেন। কখনো কখনো নুক্তার সাথে আসে, নুক্তাওয়ালা ইয়া আসে, আবার কখনো কখনো নুক্তা ছাড়া ইয়াটাও আসে। যেমন এই যে এখানেও কি করছে, নুক্তা দেওয়া হয় না ইয়ার, এখানেও এই ইয়ার নুক্তা নেই, এখানেও ইয়ার নুক্তা নেই। তাহলে ইয়ার ব্যবহার দুই দুই মানে দুই ধরনের হয়ে থাকে, নুক্তা থাকে, আবার অনেক সময় নুক্তা থাকে না। যাই হোক, দেখুন তাহলে এটা হলো ইয়া, ফা ইয়া জবর ফাই, তারপর ফা আলিফ জবর ফা, ফা আলিফ জবর ফা, তাহলে এই লাইনটা আমরা শেষ করলাম। এর পরে নিচের লাইনটা আমরা যাই, দেখুন। এরপর নিচের লাইনে আসছে আইন, আইন নুন জবর আন, আইন নুন জবর আন, আইন সদ জবর আশ, আইন সদ জবর আশ। আস না, অনেকে আইনকে হামজার মতো উচ্চারণ করেন, তা এরকম না, বরং আইনকে গলার মধ্যে থেকে সুন্দরভাবে উচ্চারণ করতে হবে। আইন সদ জবর আশ, আইন মিম জবর আম, আইন মিম জবর আম, আইন ওয়াও জবর আও, আইন ওয়াও জবর আও। তারপর আইন, এটাকে কি বলবেন? ইয়া, আগে তো কয়েকটা এরকম গিয়েছে। আইন ইয়া জবর আই, আইন ইয়া জবর আই। তারপর আইন আলিফ জবর আ, আইন আলিফ জবর আ। তারপর নিচের লাইন হা লাম জবর হাল, হা লাম জবর হাল। এটা হলো হা, হায় হাওয়াজ, একেবারে মানে এটা গলার ভিতর থেকে আসবে, গলায় কখনো কোথাও কোনো চাপ দিয়ে পড়বে না। হা, হা লাম জবর হাল। হা এর বিভিন্ন রূপ আমরা পিছনে দেখে আসছি, এক জায়গায় চারটা রূপ দেখে আসছিলাম, সেখানে এই হাটিও ছিল। তাই এটিকে, এটি হলো কি হা। হুম, এটি হা লাম জবর হাল, হা মিম জবর হাম, হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর হাও, হা ওয়াও জবর হাও, হা ইয়া জবর হাই, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা, হা আলিফ জবর হা। নিচের লাইন আরেকবার আমরা পড়ে দিই, তারপরে ইনশাআল্লাহ আজকের ক্লাস আমরা শেষ করব। হা লাম জবর হাল, হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর হাও, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। এর পরবর্তী ক্লাসে আমরা জের দিয়ে আমরা ইনশাআল্লাহ ব্যবহার শিখব। আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। আশা রাখি আপনারা সকলেই বুঝেছেন। সুন্দরভাবে আমরা শুদ্ধভাবে উচ্চারণ করে আমরা পড়াটা শিখব। বারবার আমরা চেষ্টা করব যেন আমাদের এটা আত্মস্থ হয়ে যায়।
দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।